আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। দর্শক, চলে আসলাম গাবতলী গরুর হাটে। পাশেই আছে আমাদের জুনিয়র নাসির ব্যাপারী। উনি কতগুলো সার নিয়ে আসছে, কোরবানির সার, ছোট আকারের সার, ছোট এবং মাঝারি সাইজের কিছু সার আছে। আমরা একটু দাম জানানোর চেষ্টা করি, যেহেতু আমাদের হাতে খুবই সময় কম। আর এখন তো আপনারা জানতেই চান যে আসলে কোন সারটার দাম কেমন, এইটাই জানার জন্য আপনারা আমাদের বারবার বলেন, আমরা ঠিক সেইটাই আমরা এখানে দেখানোর চেষ্টা করব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখন কতগুলো আছে আপনাদের?
এখন অনুমানিক 20টা হবে।
20টা আছে।
জি।
আচ্ছা, এই পাশে আমরা দেখতেছি একটা ছোট একটা সার দিয়ে আমরা শুরু করি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই একটা এক্সক্লুসিভ এখানে সার কোরবানির জন্য এবার ছোট ভাই নিয়ে আসেন আমাদের জুনিয়র নাসির ভাই। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাইলে 62,
হ্যাঁ,
বেচা বেশি একদম 57, একদম 57।
একদম বাটার রেট। কতটুকু হবে ওয়েট?
এটা আর আপনার 75 কেজি হবে।
75 কেজি হবে।
জি জি, 75 কেজি হবে।
আচ্ছা, 75 কেজি হবে। তার পাশেরটা আমরা দেখি ভাই।
হ্যাঁ
এটা কোন? এটা কালো কি? কালো কি?
হ্যাঁ, এটা দাম চাইলে আপনার 90 95, বেচা বিক্রি একদম 85।
এটা কি? হ্যাঁ, একদম 85।
জি,
ওজন কেমন হবে?
এটা 110 কেজি হবে।
110 কেজি।
জি জি,
দর্শক, এই সব গরুগুলো যে যারা আমাদের নিম্ন আয়ের লোকজন অনেকে আছেন, যারা কোরবানি দিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের জুনিয়র নাসির ভাই কিছু সার নিয়ে আসছেন। এখানে আপনি 60 থেকে 65-তে শুরু করে 2 লাখ পর্যন্ত কিছু সার আছে। আমরা এগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সারটা চাচ্ছে হলো ভাই কত তাহলে?
85 একদম।
85 একদম। এবং এটা ওয়েট হবে হচ্ছে কত?
110 কেজি।
110 কেজি ওয়েট হবে। আমাদের পাশে আর একটা খুবই সুন্দর একটা কালার, পিওর একটা দেশাল একটা আমরা ছোট্ট একটা সার কোরবানির জন্য দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাইলে 105, বেচা বিক্রি একদম 95।
হ্যাঁ, একদম 95।
95, না না কম হবে না।
কম হবে না একটু ভাই? ওজন তাহলে কতটুকু হবে?
এটা আপনার 115 কেজি জিনিয়ান গোস পাইব।
115 কেজি জেনুইন গোস হবে।
মাথা গোস মিলে 3 মণ হবে,
মাথা গোস মিলে সবগুলো মিলে আপনার 3 মণ হবে।
3 মণ।
খুবই সুন্দর একটা গরু। যদি আপনারা মনে করেন যে যাদের আয়ে মানে ইনকাম সোর্স অল্প, কিন্তু আপনাদের একটা কোরবানি দিতে হবে, এ ধরনের একটা ছোট একটা সার কিন্তু আপনারা কোরবানি দিতেই পারেন। কারণ এত সুন্দর একটা সার দেখেন, খুবই দেশাল সুন্দর একটি সার। আপনারা এখানে 95,000 টাকাতে আপনারা এই সারটি সংগ্রহ করতে পারেন। পাশে আমাদের একটা লাল টকটকে একটা ছোট্ট একটা সার দেখতেছি। এটা কি দাঁত আছে ভাই?
সবই দুই দাঁত করে এগুলো।
সবগুলো দুই দাঁত।
জি,
আমরা যেগুলো দেখাচ্ছি ম্যাক্সিমামই দুই দাঁতগুলো।
দুই দাঁত গুলো।
এগুলো ওজন কেমন আছে ভাই?
এটা 100 কেজি 105 কেজি ভালো আছে।
100 কেজি 105 কেজি হবে।
জি, বোবা জিনিস তো, 2-1 কেজি এদিক সেদিক হতে পারে।
দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাই 95, বিক্রি একদম 87।
দাম 95, একদম 87, 87 না 85?
জি 7, আচ্ছা যান আপনার জন্য 85 যান।
85, 85। উনি বলছে 85 হলে এটা বিক্রি করবে। এই পাশে আর একটা খুবই ছোট্ট একটি ষাঁড়, আসলে এগুলো দাঁত হয়েছে কিনা আমি এটা বুঝতে পারতেছি না যে এটা দাঁত আছে কিনা। এটা ওজন কেমন হবে মিয়া ভাই?
100 কেজি হবে, 100 কেজি ভালো আছে।
100 কেজি হবে।
হ্যাঁ,
100 কেজি ভালো হবে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইলে আপনার 90, বেচা বিক্রি একদম 83,000।
একদম 83,000 টাকা। দর্শক, 83,000 টাকা দাম চাচ্ছে ভাই। এর মধ্যে কিন্তু আপনারা একটি এখানে কথা বলতে পারবেন যে কেমন দামে এই সারগুলো বিক্রি করবে পারবেন, কারণ এখানে অনেকেই কিন্তু আছে স্বল্প আয়ের লোকজন আছেন, তারা কম টাকায় কোরবানি দিতে চান, অনেকে ভাগায় কোরবানি দিয়ে থাকেন, কিন্তু ওটা না করে আপনারা এখানে কিন্তু এককভাবে কোরবানি দিতে পারেন। এই সারটা আমরা দেখি, ছোট্ট একটা সার। ওজন কেমন চাচ্ছে? এটা ওজন কেমন আছে ভাই?
এটা 3 মণ হবে মাথা গল জালে।
3 মণ হবে।
হ্যাঁ, এটা দাম চাইলে 110, বেচা বিক্রি একদম 95।
কেমন দাম চাচ্ছেন? 110, 95, একটু বেশি হয়ে যায় না? 95, 85,
আচ্ছা যান আপনার লেগা 90,000।
90, 85। যাই হোক, এখানে 90, 85 হলে আপনারা এই ধরনের সার সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের পাশে আরেকটা সার আছে, আমরা এই সারটা একটু দেখানোর চেষ্টা করি। ভাই এটা কেমন কি? এটা কেমন?
এটা দাম চাইলে আপনার 105, এটা একদম কোনো দামাদামি হইব না, 93,500 একদম।
হ্যাঁ, একদম, হ্যাঁ, 93,500 টাকায় আপনারা এই সারটা সংগ্রহ করতে পারেন। দর্শক, 93,000 টাকা হলে আপনারা এই সারটা নিতে পারবেন। যে আপনারা যারা কোরবানি দিতে চাচ্ছেন, কারণ ভাগায় কোরবানি না দিয়ে যদি মনে করেন এককভাবে আপনারা কোরবানি দিতে চান, তাহলে এ ধরনের একটা সার আপনারা কোরবানি দিতেই পারেন। আবার এই পাশে আমাদের আর একটা সার আছে, এটা হাসা হাসা হাসা।
এটা বর্তমান 21 জনে ফোন দিয়ে আলাইছে, ঠিক আছে না?
হ্যাঁ, কিসের জন্য?
হাসা না, 21 জন ফোন দিছে অলরেডি এটা কেনার জন্য।
আচ্ছা আচ্ছা, 21 জন, 21 জন।
জি, আর অনেকে বলছে আগামীকাল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার একদম কোনো দামাদামি হইব না, 95 একদম 95।
একদম 95।
জি হ্যাঁ, হাসা না একটু, হ্যাঁ একদম 95।
হাসা হাসা নাকি একটু ইয়ে আছে না, মিক্সড আছে। একদম 95। ওয়েট কেমন হবে?
এটার আপনার 3 মণ ভালো আছে, মাথা গলজা 3 মণ 10 আইব।
3 মণ ভালো হবে। দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই সারটা দেখতে খুবই সুন্দর এবং এই সারটা কিন্তু নেওয়ার জন্য অনেকেই ফোন করেছে। ওনারা জানাচ্ছেন যে আসলে আগামীকাল হয়তো বা এই সারটা থাকবে না। আপনারা দেখতে পারেন, যদি আপনারা এই সারটা সংগ্রহ করতে চান তাহলে সুন্দর একটি সার আপনারা কোরবানি দিতেই পারেন এ ধরনের একটা সার। আমরা পাশে আর একটা সার দেখার চেষ্টা করি। এই পাশে আমাদের আরও একটা সার দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি কালার। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইলে 97, আপনার লেগে একদম 92 রাখুন যাব।
হ্যাঁ, 92। কেমন ওজন হবে?
এটা 110 কেজি হবে, 110।
110 কেজি ভালো হবে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুটাম একটা সুন্দর একটি ছোট সাইজের একটি ষাঁড় গরু আপনারা কোরবানি দিতে পারেন, খুবই সুন্দর একটা ষাঁড়। আমাদের এই পাশে আর একটা ষাঁড় রয়েছে, আমরা একটা দাম জানার চেষ্টা করি। মেয়া ভাই, এটা ওজন কেমন আছে?
এটার ওজন আপনার 3 মণ, 3 মণ 10 কেজি হবে।
3 মণ 10 কেজি হবে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইলে আপনার 100, বেচা বিক্রি আপনার একদম কোনো দামাদামি হইব না, ঠিক আছে?
হ্যাঁ, 87,000।
87,000 পড়বো।
দর্শক, এই 87,000 টাকাতে আপনি এই শার্টটা নিতেই পারেন কোরবানির জন্য। ভাই কিন্তু বলছে, একবারে বলে দিছে যে কোনো কম হবে না ভাই। এটা কিন্তু 87,000 না, 87,000 টাকা উনি শার্টটা ভেঙে দিছে, আপনারা নিতে পারেন। এটা হলো বাংলা লিঙ্ক একটা দামর, সুন্দর একটা দামর গরু দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু আপনারা কোরবানি দিতে পারেন। এটা কি দাঁত হয়েছে? দাঁত উঠছে?
এগুলা দুই দাঁত করে যা আছে সবই দুই দাঁত, এগুলা পারলে আর কি অনেক বড় হবে, ঠিক আছে?
সবগুলো দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ওইটা?
এটার দাম চাইলে 130-35, কেউ যদি লয় একদম 118 পড়বো।
হ্যাঁ, একদম একদম 118 পড়বে। ওয়েট কেমন আছে?
এটা আপনার 3.5 মণ মাথা করে চলে যাচ্ছে।
3.5 মণ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পাশেরটা কত চাচ্ছেন এটা, এই দামরটা?
দাম চাইলে আপনার 145, বেচা বিক্রি একদম 127, একদম।
হ্যাঁ, একদম একদম 127। দর্শক দেখতে পাচ্ছেন এই দামর গরুটাও কিন্তু আপনারা, এগুলো কি কোরবানি দেওয়া যাবে নাকি? দর্শক দেখতে পাচ্ছেন এই দামর গরুগুলো খুবই সুন্দর দামর গরু আমরা দেখালাম এখানে। এই পাশে আর বেশ কয়েকটা ছোট ছোট কিছু সার আমরা দেখাচ্ছি, যাদের আয়ের উৎস একটু কম তারা কিন্তু কোরবানির জন্য নিতে পারেন।
এটা হলো একটু বড় সাইজের,
ওখানে আমরা দেখালাম একটা ছোট সাইজের কিছু সার দেখালাম, এই পাশে কয়েকটা মাঝারি সাইজের কয়েকটা সার আছে। আমরা এই মাঝারি কিছু সার দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই সারটা আমরা একটু দেখি। মিয়া ভাই, এটা ওজন কেমন হবে ভাই?
এটা আপনার 4.5 মণ হবে, ঠিক আছে?
4.5 মণ হবে। এটা কত, এটা দাম এটা তাহলে?
137 একদম।
দর্শক দেখতে পাচ্ছেন এই তিনটা সার একই রকম সার, 137 করে নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু এই তিনটা মিডিয়াম জাতীয় সার, আপনারা কোরবানির জন্য কিন্তু এটা সংগ্রহ করতেই পারেন। কারণ ওখানে ভাইজান কিছু ছোট সারও নিয়ে আসছে এবং কিছু মাঝারি জাতীয় সারও আছে। আমরা এটা দাম জানানোর চেষ্টা করলাম। এই তিনটা সার, তিনটা ওজন প্রায় 4.5 মণ করে এখানে মাংস হবে।
4.5 মণ করে হবে, 4.5 মণ করে হবে।
এবং ওজন ভাই দাম চাচ্ছে হলো কত চাইলেন?
155 করে চাইছি, বেচা বিক্রি একদম 37।
155, এক দাম 137। আর এই দুটো মনে হয় একই রকম নাকি? এই দুটো বড়ই। আচ্ছা, এইটা কেমন কি দাম চাচ্ছেন মিয়া ভাই?
এটার দাম চাইলে আপনার 185, বেচা বিক্রি একদম 175।
একদম 175 হলে এটা বিক্রি করবেন না?
হ্যাঁ, এটা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, 175 হলে এটা বিক্রি করবে।
এটা আপনার
খুবই সুন্দর সার। আর এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইলে 250, বেচা বিক্রি 215।
হ্যাঁ, 215 হলে বিক্রি করবেন।
15, জি জি।
ওজন কেমন আছে?
এটা আপনার 5.5 মণ ওভার আছে।
দর্শক, এই পাশে দুইটা মহিষ আছে, মনে খুবই মনে অল্প বয়সে দুইটা মহিষ না?
এগুলা বয়স।
কেমন কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইলে আপনার 205, বেচা বিক্রি 185।
185। ওজন কেমন হবে?
এটা আপনার 6 মণ 6.5 মণ হবে।
6 মণ 6.5 মণ করে হবে। সুন্দর দেখেন দেশাল কিন্তু এত বাটা রেট 175 বাটা রেটে আপনারা এ কোরবানির জন্য কিন্তু আপনারা এ মহিষটা সংগ্রহ করতে পারেন।
এটা একদম কোনো দামাদামি নাই, বাটা রেট 175। এটা আপনার 6 মন ওভার, এটা 6 মনের ওভার আছে,
6 মণ এবং এটা 6 মণের ওভার হবে। দর্শক, আমরা এতক্ষণ জুনিয়র নাসির ব্যাপারীর সাথে কথা বললাম। এখানে ওনার বেশ কয়েকটা ছোট জাতীয় কোরবানি সার এবং মিডিয়াম এবং কিছু একটু মিডিয়াম আছে, একটু বড় আছে। আমরা মোটামুটি দাম জানানোর চেষ্টা করলাম। যদি আপনারা এখান থেকে কোরবানি সার মানে আপনার আয়ের সাথে যদি মিল করে যদি নিতে চান তাহলে এখান থেকে গরুগুলো সংগ্রহ করতে পারেন। খুবই দেশাল এবং সব ধরনের সারই এখানে আছে, আপনার ছোট বড় সবই আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
ছোট বড় সবই আছে।
এখন একটু আপনি মোবাইল নাম্বারটা যদি বলেন তাহলে।
আমার মোবাইল নাম্বার 01723956436।
দর্শক, এই যে আমাদের জুনিয়র নাসির ভাই উনি বলল, নাম্বারটা বলে দিল এবং এখানে আমরা বেশ কয়েকটা শাড়ি কিন্তু দেখালাম। এখানে ছোট বড় উভয় শাড়িগুলো দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের পছন্দ হয় তাহলে এখান থেকে সংগ্রহ করবেন।
আপনারা আসবেন, চ্যানেলের পক্ষ থেকে আসবেন, আপনাদের জন্য 500-1000 টাকা ডিসকাউন্ট আছে। যান,
আর যদি আপনারা এই চ্যানেলের ভিডিও দেখে আসেন তাহলে হয়তো বা উনি কিছু টাকা এখানে কনসিডার করবে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন।
500-1000 টাকা ডিসকাউন্ট আছে। জি, আপনারা আসবেন, ভালো লাগলে দেখে শুনে যাচাই বিচাই করে পরে লইবেন। আমারটা লইতে হবে এমন না, 10টা দেখে আমারটা পরে লইবেন। আপনি আমার জায়গায় পরে আসবেন, 10টা দেখে পরে আমার কাছে আসবেন যে নাসির ভাই দাম বেশি চাইলো না কম চাইলো। ঠিক আছে, আপনারা ভালো লাগলে অবশ্যই আসবেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ, thank you.
জি আচ্ছা।